কি কবরে যখন আমার এক এক রাই ডাইনে তাকাযা দেখবো মাটি বামে তাকবো মাটি উপরের দিকে তাকাইয়া দেখবো বাসের যদি আমার কপাল খারাপ হয়ে যায় গো একটা টাম দিয়ে কাফনের কাপড়টা ছিঁড়িয়ে ফেলবো ফেরেস্তারা টাম দিয়ে বুকির উপরে পারা দিয়ে বলবে মার রব্বু কামা দিনু কামার নাবি তুই কত দাপটের সাথে দুনিয়ায় চলতি আলেমুল আমারে মানুষ মনে করতে না নামাজ পড়তি না মসজিদের পাশে বাড়ি ছিল তারপরও নামাজটা পরশ নাই রে আমি আল্লাহর কক্ষ থেকে দুইজন ফেরেস্তা আসি তোরে বুঝাই দেবো আমার হাতে কত ক্ষমতা আল্লাহ আল্লাহ আল্লাহরে বাড়াও আহারে বাবা দুইজন ফেরেস্তা কবরে ঢুকিয়া তোমার সামরা গুলা সিলাইয়া ফেলবে গরম পানি দিয়া তোমার মাতার মগজ গুলা খুলাইয়া ফেলবে গো বাবা আহারে বাবা দুইটা কানা ফেরিস্তা তোমার কবরে পাঠায়া দিবে বাবা তাদের গায়ের মধ্যে আমার মৌলার লোহার রডের সাইতে বড় বড় পশম থাকবে তোমার বুকের মধ্যে নেই এমন জোরে সাপ দিয়া বলবে ফজরের আজান শুনিয়ে

আমার কেউ নাই গো কে বা হবে সঙ্গের সাথী বাস বাগানে মৌলা সারা বান্ধব নাই রে মায়া করিবে আল্লাহ দেখ দেখো এরা কেমনি আল্লাহ আল্লাহ ওদেরকে কেউ বলে দেয় নাই যে তুমি তো দেখাইতে আল্লাহ দেখো আমার বাইরে কান্দে আলো দেখো নারায়ণগঞ্জ সোনারগার বাইরে কান্দে বিষ্ণুদির বাইরে কান্দা তোমার কি মায়া লাগে না আল্লাহ যারা তোমার ভয়ে কান্দে তুমি না কোরআনে বলছো এ বান্দা বেশি করে কাঁদবি কম করে হাসবি তোর চোখের ফানে কিন্তু আমি কারিম সারা বছরের ভিতরে একবার আমি আল্লাহ হাসি না আমি যখন হাসি না তোরাও হাসিস না তোরা জাহান্নামের ভয় বই কান্দিস বাজারের পাশে ও আছে তোরা কান্দিস লালে মো লামা কান্দে যুবকরা কান্দে তুমি নারায়ণগঞ্জ সোনার গায়ের দিকে তাকাও বিষ্ণুদী বাজারের মাহফিলের দিকে তাকাও হ্যাঁ যুবক আমি তোর পাও দুইটা ধরছি রে ভাই আমার মত তুই কি বারো বছর বয়সে মা কইয়া ডাক দিতে পারো না ও ভাই তুই কি তোর মাকে অসুস্থ রাইখেও বাজে আইস তুই যদি তোর মায়ের জন্য কাদুষ্টে ভাই আমার আল্লাহ তোর কে কোনদিন কবর আজাদ দিতে পারে না গো ভাই আমি আয় তোর পাও তুইটা তোর কামতে রাজি আছি আমি ইলিয়াসুর রহমান জেহাদি এই যে বাইশটা বছর ধরে ওয়াজ করি শুধু মা গয়া গাদি কোথা মায়ের ভাই না রে ভাই আল্লাহ দেখো যুবক ভাইরা কেমনে কান্দে গো এই যে ছোট্ট ছোট্ট যুবকরা সোনার গায়ের যুবকরা কান্দ আমি জানি না কার মা কর বাবা নাই গো এই যে মাঠে বসে ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্দে এ নারায়ণগঞ্জ সোনার গায়ের বাইরা বিষ্ঠুদি বাজারের বাইরা আজকে সাইরি নভেম্বর মাওলার দেখায় দাও মালিক তুমি সারা দুনিয়ায় আমার আপন বলতে কেউ নাই সাইর যখন আমার কাপন পড়াইয়া যখন সুন্দর করে কবরে রাইখে আসবে এই পৃথিবীতে আমার যত বন্ধু বান্ধব থাকবে কেউ আমার আপন থাকবে না আমার ছোট্ট মেয়েটা মামা গোয়া কাঁদবে বাবা বাবা বলে কাঁদবে হরে বাবা কবর তুই কাঁদবা ও সোনার গায়ে বাইরা বিষ্ণু দেবাজারের বাইরা আজকে চাই নভেম্বর আমার আল্লাহর কাছে থাইকে যাবে বাজার আল্লাহ দেখো ছোট্ট ছোট্ট পাগলগুলি কেমনে কান্দে ও বাজান বুড়া বুড়া বাজান কান্দে যুবকরা কান্দে যেই যুবক গুলা আল্লাহ আল্লাহ বলে তোমার ডাক দিয়ে বন্ধু বানাইতে চায় আহারে কবরে পাশ বাগানে একা রাইখে গো বাজান ও বাজান আম গাছ বেল গাছ তলা ইজাল গাছ তলা তোমার আমার রাইখে আসবে ওইখানে দেখবার মতো কেউ নাই গো ও বাজান আমার মাও তো বাস বাগানের নিচে পড়িয়া রইছে তোমার মাও তো পড়িয়া রইছে তোমার বাবাও তো বাবা বাগানে পড়িয়া আছে আরে বাজান কেউ তো তাদেরকে দেখার মতো কেউ নাই ওই আল্লাহকে জরে একটা ডাক দিয়া বন্ধু বানাইয়া দেখাইয়া দাও মালিক তুমি সারা এই জগতে হাই মালিক তুমি সারা এই জগতে বন্দুককে um, না